বহুদিন আগে বিষ্ণুপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে করিম মিয়া নামে এক লোক বাস করত। ঠিক সেখানে হঠাৎ করে এক তান্ত্রিক এসে হাজির। উনি করিম মিয়াকে বলেন, আজকে রাত আমি এখানে থাকব। কিন্তু করিম মিয়া তো সহজ সরল মানুষ, তাই উনি এতে ভয় পেয়ে রাজি হলেন না। কিন্তু তান্ত্রিক ক্ষুব্ধ হয়ে তাকে অভিশাপ দিলেন এবং সেই অভিশাপে তার বাড়ি পুরনো বাড়ি হয়ে গেল এবং সেটি অভিশপ্ত হিসেবে গণ্য হলো। ঠিক কিছুদিন পর সেই তান্ত্রিকের অভিশাপ ফলতে লাগলো। একদিন এক ছেলে তার বোনকে তার সমস্ত কথা খুলে বলেন। উনি উড়তেছিলেন সেটাও তার বোনকে সব খুলে বললেন। তার বোন তাকে সাবধান করে বলল, খবরদার, ওখানে আর যাওয়া যাবে না। কিন্তু সেই ছেলেটি সেই বাড়ির পাশে যাওয়ার আগেই হাওয়ার বেগে যেন কে যেন তাকে ধাক্কা দিল এবং সে অনেক ভয় পেল। সে ভয় পেয়ে এক গ্রামবাসীর সাথে দেখা করলো। সেই গ্রামবাসীও শুনে অবাক হয়ে গেল। সেই গ্রামবাসী তাকে সাবধান করে বলল, কেন তুমি ওই অভিশপ্ত বাড়ির দিকে যাও? তুমি আর অভিশপ্ত বাড়ির দিকে যাবে না। সে হেঁটে হেঁটে চলে গেল। একদিন করিম মিয়া তার পুরনো বাড়ির সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ ডাইনির আবির্ভাব ঘটল এবং ডাইনি তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দিল। করিম মিয়া ভয় পেয়ে গেল। সে তার তান্ত্রিককে আশ্রয় না দেওয়ার কথা স্মরণ করতে থাকলো এবং সে তার ভুল বুঝতে পারল। সে তান্ত্রিককে মনে মনে স্মরণ করল। তান্ত্রিকের কথা স্মরণ করাতেই তান্ত্রিক আবার হঠাৎ করে তার সামনে চলে আসলো এবং তাকে বলল, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তার স্ত্রীকে বলল, এরকম ভুল যেন আর না হয়।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমরা নতুন কিছু তৈরি করার অনুপ্রেরণা পাব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।